পুরুষদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের মতন নতুন প্রকল্প আনছে রাজ্য সরকার, যেখানে প্রতি মাসে পুরুষদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারের মতন ভাতার টাকা। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে পশ্চিমবঙ্গে কবে নাগাদ পুরুষদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের ন্যায় একটি প্রকল্প চালু করছে রাজ্য সরকার, পাশাপাশি এই প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং মাসে কত টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ সরকার এবার রাজ্যের বেকার পুরুষদের জন্য নতুন সামাজিক কল্যাণমূলক প্রকল্প চালুর পরিকল্পনা করছে। মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করার পর এবার সেই পথেই হাঁটতে চলেছে সরকার। তবে এবার লক্ষ্য পুরুষ যুবকরা। প্রস্তাবিত এই প্রকল্প অনুযায়ী রাজ্যের স্থায়ী পুরুষ বাসিন্দারা যারা বর্তমানে কোনো কর্মসংস্থানে নিযুক্ত নন, তারা মাসিক এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। এই অর্থ সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, একসঙ্গে যুব সমাজের প্রতি একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিতে চাইছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই পদক্ষেপ রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ মনে মনে করছে অনেকে। অনেকদিন ধরে অভিযোগ ছিল যে কেবল মহিলাদের জন্য ভাতা থাকায় পুরুষরা উপেক্ষিত হচ্ছেন। এই প্রকল্প সেই অভিযোগের উত্তর হতে পারে, যদিও এখনও প্রকল্পের নির্দিষ্ট নাম বা নিয়ম প্রকাশিত হয়নি। তবে সরকারের তরফ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে এটি শুধুমাত্র রাজ্যের বেকার ও আর্থিকভাবে অসচ্ছল পুরুষদের জন্য প্রযোজ্য হবে। এই উদ্যোগ রাজ্যের শিক্ষিত ও কর্মপ্রত্যাশী যুবকদের মনে নতুন আশার সঞ্চার করতে পারে।